আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের Property Seller YouTube চ্যানেলের ভিডিও দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই সুন্দর পজিশনে বেশ কয়েকটা জায়গা দেখাবো এবং আপনারা দেখতে পাচ্ছেন লোকেশনটা খুবই সুন্দর, একদম বাণিজ্যিক এরিয়া। আপনারা এখানে সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নিয়ে আট থেকে দশ তলার বিল্ডিং করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন প্লটগুলোর ঠিক সামনেই আর কি চারিদিক দিয়ে বহুতল ভবন তৈরি হয়েছে এবং নতুন নতুন বহুতল ভবনের কাজ চলছে। প্রতিটি প্লটের সামনে বিশ ফিট রাস্তা পাবে এবং এই যে দেখতে পাচ্ছেন বিশ ফিট প্রশস্ত রাস্তা, এই রাস্তাটা সামনে তিরিশ ফিট রাস্তার সাথে মিলিত হবে। যেহেতু বিশ ফিট প্রশস্ত রাস্তা অনেক বেশি চওড়া, সেহেতু আপনারা একদম সর্বশেষ প্লট হলেও সরাসরি ভারী যানবাহন ট্রাক নিয়ে আপনার বাড়ি করার প্রয়োজন উপকরণ নিয়ে সরাসরি জমিটার কাছে চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা এরিয়া। জমিটির চতুর্দিক দিয়ে হাই রাইজ বিল্ডিং রয়েছে এবং জমিটির ঠিক পাশে দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে। আপনারা ঠিক এরকমভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। সামনেই কিন্তু তিরিশ ফিট প্রশস্ত মেন রাস্তা, সেই মেন রাস্তা থেকে বিশ ফিট আর কি প্লটের রাস্তা, প্রতিটা প্লটেই বিশ ফিট রাস্তা পাবে। এখানে আপনার পাঁচ কাঠা এবং আড়াই কাঠার প্লট বিক্রয় করা হবে এবং প্রতিটা প্লটই স্কোয়ার প্লট। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর। এখানে আপনারা দেখা যাচ্ছে এখনই যদি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন সাথে সাথে প্রতিটি ফ্ল্যাটই ভাড়া হয়ে যাবে, কারণ এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া দিঘিরপাড় এলাকায় এই জায়গাটা অবস্থিত। আপনারা যদি আরও বিস্তারিত লোকেশন জানতে চান অথবা এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই জায়গার প্রতিনিধির নাম্বার, আপনারা সরাসরি একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা, একদম নিরিবিলি একটা পরিবেশ। আপনারা এখানে, আমি আবারও বলছি, এখন যদি ইনভেস্ট করেন, বিল্ডিং করেন, সাথে সাথে এই সকল এরিয়াগুলোই আর কি ফ্ল্যাট ভাড়া হয়ে যাবে, কারণ গাজীপুর শিল্প এরিয়া হওয়ায় এই সকল এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা জমি ক্রয়ের পূর্বে অবশ্যই সকল প্রকার কাগজপত্র যেমন জমির সিএস, আরএস, দাগনামা এগুলো ঠিক আছে কিনা নিজ দায়িত্বে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ আপনারা নিজের টাকা দিয়ে জায়গা কিনবেন, অবশ্যই সকল কাগজপত্র ভালো পাওয়ার পরেই আপনারা জমি মানে কিনবেন আর কি। পরবর্তীতে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। Property Seller লিমিটেড শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিবে যে কোথায় জায়গা বিক্রি হবে এই সম্পর্কিত তথ্য দেবে। Property Seller লিমিটেড কখনোই মিডিয়া হয়ে ব্যবসা করে না। আমরা প্রতিটা ভিডিওতে প্রপার্টির প্রতিনিধির নাম্বার অথবা প্রপার্টির মালিকের নাম্বার দিয়ে থাকি, যাতে করে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এরিয়ায় আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন। এখানে পাঁচ কাঠা এবং আড়াই কাঠা প্লট বিক্রয় করা হবে। কয়েকটা প্লট আর কি বাকি আছে, যেহেতু জায়গাগুলো খুবই জনপ্রিয় এই কারণে মূলত জায়গাগুলোর চাহিদা খুব বেশি হয়, আপনার খুব দ্রুত জায়গাগুলো বিক্রি হয়ে যাচ্ছে। যারা নিতে চান, যাদের বাজেট আছে এবং যারা দেখা যাচ্ছে যে এখানে ইনভেস্ট করে একটা লাভজনক প্রফিট নিতে চান, তারা এই জায়গাটা ক্রয় করতে পারেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে পাঁচ কাঠার মূল্য তিরিশ লক্ষ টাকা এবং আড়াই কাঠার মূল্য আঠাশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সে নাম্বারে এ সম্পর্কিত সকল তথ্য জানার জন্য ফোন দিবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা এরিয়া। আপনারা এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন, পানি বিদ্যুতের ব্যবস্থা রয়েছে এবং জমিটির চতুর্দিক দিয়ে আপনারা খালি পজিশনটা দেখেন যে জমিটির চতুর্পাশ দিয়ে কি পরিমাণ হাই রাইজ বিল্ডিং হয়েছে। এখনই সময় জায়গাগুলো ধরে রাখলে ভবিষ্যতে এখন যদি বিল্ডিং নাও করতে পারেন, ভবিষ্যতে জমির দামগুলো কিন্তু আরও অনেক বেড়ে যাবে। আর যদি আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা এখনই এখানে বিল্ডিং করে সাথে সাথে কিন্তু ভাড়া তুলতে পারবেন। প্রতিটা প্লটই স্কোয়ার প্লট এবং প্রতিটা প্লটের সামনে বিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। অনায়াসেই এই রাস্তা দিয়ে আপনার বাড়ি করার প্রয়োজনীয় উপকরণ সরাসরি জমিটির কাছে নিয়ে আসতে পারবেন। এখানে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, বিশেষ করে বাড়ির তৈরির জন্য উপকরণ আনার জন্য। খুবই চমৎকার একটা এরিয়া হবে। আপনারা অবশ্যই এই জায়গার সরজমিনে আসবেন। যদি সরজমিনে আসেন তাহলে এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। ভিডিওর মধ্যে শুধুমাত্র আপনারা আংশিক তথ্যগুলো পাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম ভালো পজিশনের জায়গাগুলোর নোটিফিকেশন, ভিডিও নোটিফিকেশন আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। আপনাদের কষ্ট করে খোঁজাখুঁজি প্রয়োজন হবে না। এই কারণে আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আবার বলছি, এখানে আপনার পাঁচ কাঠা এবং আড়াই কাঠার প্লট বিক্রয় করা হবে। তবে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আর কয়েকটা প্লট ফাঁকা আছে এবং প্লটের মূল্য হচ্ছে পাঁচ কাঠা প্লটের মূল্য তিরিশ লক্ষ টাকা এবং আড়াই কাঠা প্লটের মূল্য আঠাশ লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকবে, নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।